উপদেষ্টা ফারুকী বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, পহেলা বৈশাখ পালন করা ফরজ। এ এক শয়তান একটা, যদি এই কথা বলে থাকে। হ্যাঁ, এই কিন্তু এবার ঈদে পহেলা বৈশাখের মতো মূর্তি পূজা শেখাচ্ছে মুসল্লিদেরকে। বাংলাদেশের মানুষ, আপনারা যে খারাপের খারাপ, আপনারা যে নির্লজ্জ বেহায়া একটা। ঈদের সালাত পড়তে গিয়ে আপনি মূর্তি বানালেন কেন? হ্যাঁ, আচ্ছা, আপনার মতো নিম্ন শ্রেণীর মূর্খ, বানরও এত মূর্খ না যত মূর্খ আপনি, শুয়োরও এত মূর্খ না। আপনি মাথায় টুপি দেয়া ঈদ মিছিল বের করলেন কেন? এই ফারুকী, এই শয়তান, এই বদমাশের কথা আপনি প্রতারিত হলেন কেন? আর উপদেষ্টা পরিষদটাকে নষ্ট করেছে। উপদেষ্টা পরিষদ একে যে কে নিয়ে আসছে, আমার দশ বারো বছর আগের বক্তব্য আছে, এ হলে ইবলিস একটা। এই ইসলামী সংস্কৃতিকে ধ্বংস করার জন্য বহু আগে মাঠে নেমেছে একটা টাটকা ভারতীয় দালাল নাস্তিক একটা, এই ফারুকী। আমি বহু আগে বলেছি, দেখেন আমার বক্তব্য খুঁজে দেখেন কখন বলেছে। এ যত চরিত্র আছে সবচেয়ে খারাপ, নাটক বলেন, সিনেমা বলেন, উপন্যাস বলেন, সবগুলো খারাপ চরিত্রের মানুষের ওর মাথায় টুপি দিয়েছে, খোঁচা খোঁচা দাঁড়িয়ে দিয়েছে, দিয়ে ইসলামী সংস্কৃতিকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছে। বর্তমান প্রজন্ম যেন দেখেই মনে করে এ হলো জঙ্গি। দাঁড়িয়ালা টুপিওয়ালা মানুষ দেখলে যেন মনে করে কি জেএমবি, এরা এরা জঙ্গি, এদেরকে দেখলে যেন ভয় পায়। এই কাজটাই এই শয়তানটা করে যাচ্ছে। আর একে বানাইছে উপদেষ্টা। একে উপদেষ্টা বানানোর কারণে উপদেষ্টা পরিষদের উপরে গজব নাজিল হবে ইনশাআল্লাহ। ওকে তাড়াতাড়ি ছাঁটাই করা লাগবে। আরো কেউ আছে, কিন্তু একে আগে ছাঁটাই করা লাগবে। হামাস বাহিনী মুজাহিদ, কে প্রশ্ন করেছে এটা? ওই এক বক্তার নাম নিয়ে বলেছে, ভালো হয়ে যাও তোমরা। আর এক বক্তার নাম নিয়ে বলেছে যে অমুক বক্তার কাছে এলেম নেওয়া যাবে। আমার একটা মূলনীতি শুনে রাখেন, বলে দিছি, যাদের মানহাজ ভালো না, যাদের আকীদা ভালো না, তাদের বক্তব্য শোনা যাবে না, বই পড়া যাবে না, না যায় একবারে। কথা বোঝা গেছে? মুহাদ্দিস উলামা একরাম বলছেন, বেদাতি আলেম কি বলে একটু দেখি তো, বুঝেননি কথা? কি বলে একটু দেখি তো, কি বলে দেখি তো, এই ক্লিক করা মাত্রই, টাচ করা মাত্রই জেনা করার চেয়ে বড় অপরাধ হবে। জেনা করা হালকা পাপ, কিন্তু কি বলে দেখি তো, এইটা টাচ করলেই শোনার আগে জেনা করার চেয়ে বড় পাপ হবে। তারপরে নোংরা কাজ করতে যাবে না। আজমাল আইম্মাতুল মুজতাহিদুন, মুজতাহিদ ইমামগণ এ ব্যাপারে একমত, জেনা হালকা পাপ, ভারী পাপ হলো কি বলে দেখি, আমল করেন পরের কথা, কি বলে দেখি জিজ্ঞেস করাটাই বড় পাপ একটা। আপনারা তো শুনবেন না আমার কথা। এই সমস্ত ভাইরাস বক্তার বক্তব্য শুনতে আপনাদের ভালোই লাগে, তাই না? হাসাই কান্নাই। ডক্টর ইউনূস যেভাবে সরকার হয়েছে, এটা কি ইসলামী পদ্ধতি? চালাতে দেন পাঁচ বছর, দেখেন তারপরে দেখেন কি হয়। হ্যাঁ, কামড় ধরছে, কামড় ধরছে, তাই না? আমি তো বহু আগে বলেছি। শোনেন, বাংলাদেশের যে অবস্থা, এটা হলো ইসলামিক কাঠামোর মতো। উপদেষ্টা আরো নিয়োগ করেন, আরো কি নিয়োগ করেন উপদেষ্টা। মনে করেন যদি বিএনপির মির্জা ফখরুল ইসলাম সাহেব কোনো বিষয়ে অভিজ্ঞ থাকে, আপনি তাকে একটা দায়িত্ব দেন। বা আরো কোনো যোগ্য লোক যদি থাকে, হিন্দু যদি থাকে, খ্রিস্টানও যদি থাকে, যোগ্য হয়, তাকে উপদেষ্টা নিয়োগ দেন। তেষট্টি জন মন্ত্রী পরিষদ নিয়ে চালাইছে না? এখন আপনি সেই কাজ করেন, এখন আপনি কি সেই কাজ করেন যে আমরা আরো উপদেষ্টা নিয়োগ দিলাম, দেশটা আরো পাঁচ বছর চালাবো, দেশের জনগণ ভালো থাকে কিনা দেখেন। কিন্তু যদি চালাতে না পারেন তাহলে কি করতে হবে? ছেড়ে দিতে হবে। কিন্তু এখন পর্যন্ত মনে হয় কি ভালো আছে নাকি? কি আছে? ভালো আছে? আচ্ছা, তো ইসলামী সরকার কাকে বলে? ইসলামী সরকারের কাঠামোটা এইরকমই, একজন যোগ্য ব্যক্তিকে কি করবে? নিয়োগ দিবেন, আর তার আন্ডারে একটা কি থাকবে? মন্ত্রী পরিষদ থাকবে, তিনি দায়িত্ব পালন করবেন। কথা বোঝা গেছে? তারা নিয়ে দায়িত্ব পালন করবে। কিন্তু এইটা কাঠামো, কিন্তু এর ভিত কি? ইসলাম না জাহিলিয়াত? হুম, এটা কি জাহিলিয়াত? ষোলো না সতেরো বছর তারা দায়িত্ব পালন করেছে, তারাও গণতন্ত্রের নামে করেছে, তাই না? আর এখন এক বছরও হয়নি, তাকে নাম আনতে চাচ্ছেন কিসের নামে? গণতন্ত্রের নামে। আমাদের লজ্জা শরম কম আছে, বুঝছেন? আবার ওই পিছনে ছুটবেন। কিন্তু সিরিয়া দেখেন, সিরিয়া কাকে বলে? সিরিয়া তিপ্পান্ন বছর অপেক্ষা করেছে। কত বছর?
তিপ্পান্ন বছর অপেক্ষা করেছে বাপ বেটা হাফেজ আল আসাদ, বাশার আল আসাদ, এই দুই শয়তান মুসলিমদেরকে হত্যা করেছে, হাজার হাজার আলেমকে হত্যা করেছে। কিন্তু সিরিয়ার মুসলিমরা এই শিয়া বাশারের সাথে আপোষ করেনি, ওইভাবেই ছিল। অবশেষে তিপ্পান্ন বছর পরে আল্লাহ তাদেরকে বিজয় দান করেছেন, আলহামদুলিল্লাহ। বলুন, ফিলিস্তিনের ভাইয়েরা মার খাচ্ছে, আল্লাহু আকবার, কিভাবে যে মারছে তাদেরকে ইসরায়েল। আপোষ করেছে?
না।
আপোষ করেছে? ওরা মরতে রাজি আছে, মা বাচ্চা দিতে আছে। উদ্দেশ্য ফিলিস্তিন একদিন স্বাধীন হবে ইনশাআল্লাহ, হবে। এই ইসরায়েলকে আল্লাহ অপদস্থ করবেনই, নিশ্চিহ্ন করে দেবেন ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন বেশি বেশি করে, এক সময় দোয়া কবুল হবে। এই ফিলিস্তিনে যেন কোন ইসরায়েলের কীট, ইহুদি কোনো কীট যেন টিকতে না পারে, আল্লাহ যেন কাফের। বুঝেননি কথা? তো ওকে মাটি দিতে হবে মুসলমানদের গোরস্থানে। কি করবেন? কুকুর মারা গেলে কি করেন? হ্যাঁ, ধর হলো না উত্তর। কুকুর মারা গেলে কি করেন সেটা বলেন আগে। ঠ্যাঙ্গর দড়ি লাগায়, এইটা কে বললো কথাটা? হাত তুলেন। এই যে, এই যে রাইট বলেছে। আগে ঠ্যাঙ্গে কি বাঁধেন? দড়ি বাঁধেন। শেষলা মাটি দেন না? এ কুকুরের চেয়েও খারাপ। ওর এরকম উচিত ওই ঝাড়ে নিয়ে যে পুঁতে দিয়ে আসবেন। কথা বুঝতে পারলেন? কোথায় পুঁতে দেবেন বুঝলেন? বলেন, আর জীবনে নামাজ ছাড়বেন? হাত তুলেন, ওয়াদা করেন আল্লাহর কাছে। পড়েন একটা দোয়া পড়েন, রব্বি জাল্লি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হাত নামান। এই দোয়াটা বেশি বেশি পড়ে। সূরা ইব্রাহিম চল্লিশ নম্বর আয়াত, সূরা ইব্রাহিম চল্লিশ নম্বর আয়াত, তিন চারবার দশ বার পড়তে পড়তে মুখস্থ হয়ে যাবে। সেজদায় পড়বেন, উঠতে বসতে পড়তে থাকবেন। নিজে তো সালাতে থাকবেনই থাকবেন, আপনার পরিবারে ইনশাল্লাহ কোনো বেনামাজি থাকবে না।
পরিবারে যারা এখানে আছেন, আল্লাহ সাক্ষী থাকলো, এই সামিয়ানা, ফ্যান, লাইট এগুলো সব সাক্ষী থাকলো। বুঝতে পারলেন যে আমরা ওয়াদা করেছি তোমার কাছে আর কোনোদিন সালাত বাদ দেব না। আপনার সালাত ছুটে গেছে কোনো কারণে, ঘুমাচ্ছিলেন, উঠতে পারেননি, অসুস্থ ছিলেন, সাথে সাথে আবার পড়ে নেবেন। এর জন্য কোনো টাইম, এর জন্য ফরজ সালাতের কোনো টাইম নাই, যখন ঘুম থেকে উঠলে তখনই পড়ে নেবেন। শেষ আলোচনা, সালাত আউয়াল ওয়াক্তে পড়ার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। সালাত আউয়াল ওয়াক্তে পড়বেন। কেন বলছি কথাটা? আউয়াল ওয়াক্তে পড়বেন। আমরা আউয়াল ওয়াক্তের ব্যাপারে খুবই গাফেল, খুবই গাফেল। এই যে বললেন একটাই পড়েছেন, একটাই, বারোটা দশে ওয়াক্ত হয়েছে, একটাই পড়লেন কেন? হুম, আমার প্রশ্ন, আসর কাটায় পড়েছেন বলেন তো? চারটায়। আসর চারটায় পড়েছেন, মোটামুটি ঠিক আছে, তাও পঁচিশ মিনিট পরে পড়েছেন। কয় মিনিট পরে? পঁচিশ মিনিট পরে পড়েছেন, কিন্তু তাও দেরি হয়ে গেছে। আমি আপনাকে একটা মূলনীতি দিই, ওয়াক্ত শুরু হওয়ার পরে বিশ মিনিট পনেরো মিনিটের মধ্যে সালাত পড়ে নেবেন। আপনারা আসরে বিরতি দেন কয় মিনিট? পনেরো মিনিট। জহরে বিরতি দেন কয় মিনিট? হ্যাঁ, আমার জানা আছে না। এর সাথে বিরতি দেন কয় মিনিট? আচ্ছা, ওটা ওয়াক্ত মোতাবেক আজান দিলে আর পনেরো মিনিটের মধ্যে সালাত পড়লে কোনো সমস্যা? মসজিদের কমিটির সমস্যা না মুসল্লিরা সমস্যা? যারা পাঁচ ওয়াক্ত সালাতে আসতে চায় এদের কোনো সমস্যা হওয়ার কথা না, কিন্তু ফজিলত যে এত বেশি। আল্লাহ বলছেন লিকুল্লিন বিজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত। আল্লাহ বলছেন সালাতটা ওয়াক্ত হওয়ার সাথে সাথে দ্রুত পড়ে না, ফাস্তাবিকুল খায়রাত। ছয়শো পনেরো নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির লাস্তাবাকু ইলাই। যদি লোকেরা জানতো ওয়াক্ত হওয়ার সাথে সাথে সালাত পড়ার মধ্যে কি পরিমাণ নেকি আছে, কি পরিমাণ বরকত আছে, কি মর্যাদা আছে, কি ফজিলত আছে, যদি জানতো তাহলে সব কিছু বাদ দিয়ে আগে সালাতটা পড়ে নিত। বরকতটা কি? বরকতটা কি? ও আউয়াল ওয়াক্তে সালাত আদায় করলে আল্লাহ বলছেন আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দিবেন।
দুই তিনশো এগারো নম্বর হাদিস, এই হাদিসটা অনুবাদ না করলে ভালো লাগবে না। তাবরানি কাবিরের মধ্যে এসেছে, সাতজন লোক, কয়জন? সাতজন লোক সাহাবী, সাতজন সাহাবী একটা মসজিদে তারা হিলান দিয়ে বসে আছে। কি করছে? হিলান দিয়ে বসে আছে। ঠিক এই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন। যাওয়ার পরে আল্লাহ রাসূল জিজ্ঞেস করছেন, আল্লাহ রাসূল জিজ্ঞেস করতেন, মা আজলাসাকুম, এই তোমাদেরকে কিসে বসা রাখছে, তোমরা কেন বসে আছো? তখন তারা উত্তর দিচ্ছে, নান্তাজির সালাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমরা সালাতের অপেক্ষা করছি, ওয়াক্ত হলে কি পড়ে নেব, আমরা অপেক্ষা করছি। লোক কয়জন? সাতজন। আল্লাহ রাসূল একটু পরে ঘুরায়া বলছে, ও দেখে ঘুরায় বলছে, সাহাবীদের তাকা দে, সাতজনের তাকা বলছে, হাল তাদরুন মায়াকুল রব্বুকুম, এই শোনো শোনো, আচ্ছা তোমাদের নিয়ে আল্লাহ কি বলছে তোমরা কি জানো? বুঝেননি কথা? আল্লাহ তোমাদের নিয়ে কি বলছে তোমরা কি জানো? মাযা ক্বালা রব্বুকুম, আল্লাহ কি বলছেন তোমাদেরকে নিয়ে? আল্লাহু আকবার। মাত্র সাতজন মানুষ সালাতের জন্য অপেক্ষা করছে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবর চলে আসছে আল্লাহর পক্ষ থেকে। তো কি বলছে আমরা তো জানি না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলছেন, মান সাল্লা সালাতা লিওয়াক্তিহা ওয়া হাফাজা আলাইহা, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে, ইন্না লি আলাইয়া আহদুন, তার জন্য আমার কাছে একটা অঙ্গীকার আছে, প্রতিজ্ঞা আছে, আন উদখিলাহুল জান্নাহ, আমি ওই ব্যক্তিকে জান্নাত দান করব। সাতজন ব্যক্তি অপেক্ষা করছে সালাতের জন্য, আল্লাহ তাদেরকে উৎসাহিত করছেন, আমি এদেরকে কি দিব? জান্নাত দেব। তাহলে আউয়াল ওয়াক্তে সালাত পড়ার জন্য অপেক্ষায় থাকলে ওই ব্যক্তিরা আল্লাহর কাছে কত প্রিয় বলেন তো দেখি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ অপেক্ষা করছেন, আমি তাদেরকে কি দেব? আন উদখিলাহুল জান্নাহ। যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে, আউয়াল ওয়াক্তে সালাতকে পড়ে নিবে, তাকে আমি নিজে জান্নাত দান করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদের চারশো তিরিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আমাকে বলছেন, ফারাস্তু উম্মতি আলা উম্মতি খামসা সালাওয়াত, মুহাম্মদ শোনো, আমি তোমার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছি। ওয়াহিদতু ইনদা আহাদা, আর আমি একটা অঙ্গীকার করে রেখেছি, প্রতিজ্ঞা করে রেখেছি, আমি একটা ওয়াদা করে রেখেছি, আন্নাহু মান জাগা ইউহাফিজ আলাইহা।
হিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে আমার কাছে আসবে, আমি ওয়াদা করেছি তাকে আমি জান্নাত দান করব। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহর ওয়াদা মানে উফ। আর একটা হাদিস এসেছে, যারা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে তারা তাদের সাথে জান্নাতে যাবে, যে দলটি প্রথম রাসূলের সাথে জান্নাতে যাবে তাদের সাথে তারা জান্নাতে যাবে, বিনা হিসাবে জান্নাতে যাবে। আউয়াল ওয়াক্তে পড়বেন না? পড়বেন না আউয়াল ওয়াক্তে? চেষ্টা করেন, কমিটির লোকদের বোঝান যে আমাদের সহজ করে দেন। আউয়াল ওয়াক্তে সালাত পড়লে যে বরকত, কারণ আজানের টাইম হওয়ার পরে, সালাতের টাইম হওয়ার পরে সালাত পড়ার আগ পর্যন্ত আপনি যত কাজই করেন বরকত হবে না। আল্লাহর ডাক এসেছে, আগে আল্লাহর ডাকে কি দিতে হবে? সাড়া দিতে হবে, তারপরে আপনি অন্য কাজ করেন। কিন্তু আল্লাহর ডাকে সাড়া না দিয়ে আপনি যতই কাজ করেন, ব্যবসা করেন, আলু লাগান, গম বুনেন, মসুর বুনেন, আরো কত কিছু কাজ করেন, বরকত হবে না। আগে সালাত, আগে সালাত। এই হলো আউয়াল ওয়াক্তের মর্যাদা। কত হাদিস নেবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফাজা খামসা সালাওয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতকে হেফাজত করবে, কিভাবে? আলা উযুইহিন্না ওয়া রুকুইহিন্না ওয়া সুজুদিহিন্না ওয়া মাওয়াকিতিহিন্না। আল্লাহু আকবার। যে ব্যক্তি সুন্দর উযু করবে, সুন্দরভাবে রুকু করবে, সুন্দরভাবে সেজদা করবে এবং ওয়াক্ত অনুযায়ী পড়বে, আউয়াল ওয়াক্তে পড়বে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আউয়াল ওয়াক্তে সালাত পড়ার অনেক ফজিলত, কিন্তু আপনারা পড়েন জোহরের সালাত আড়াইটায়, আপনার বাড়ির মহিলারা পড়ে কয়টায়? একটা কি জানেন, মুসল্লিদের মধ্যে ছয় ধরনের মুনাফেক আছে। কয় ধরনের? কাদের মধ্যে? মুসল্লিদের মধ্যে। মুসল্লিদের মধ্যে মুনাফেক আছে। কেন বললাম কথাটা কি জানেন? মুসল্লিদের মধ্যে মুনাফেক আছে কেন বললাম? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ হাদিস থেকে, কোরআনের আয়াত থেকে ছয়টা গুণ বের করেছেন। এক নম্বর গুণ আল কিয়ামু আল কাসলিলা কিয়ামিহা, সালাত পড়তে যেতে অলসতা করে। আজান হয়েছে, একামত হয়েছে, আপনার এ পাশ ও পাশ করতে আছেন, যেতে যেতে দুই রাকাত নেই, এ হলো মুনাফিক। লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। এই অভ্যাস যেন না থাকে। আত্তাখাল্লুফু আনিল জামা, জামাতে যায় না, বাড়িতে পড়ে, জামাতে যায় না। অন্ধ সাহাবীকে আল্লাহ ছুটি দেননি, আর আপনাকে ছুটি দিবে? আর একটা হলো তাখিরুস সালাহ, সালাত দেরিতে পড়া। আপনার ওয়াইফের জন্য কি মসজিদ জরুরি, জামাত জরুরি, কি আজান জরুরি? বারোটা দশে ওয়াক্ত হয়েছে, আপনার ওয়াইফকে বলবেন, আব্দুল্লাহর মা শোনো, তুমি আগে জহরটা পড়ো, আসরের টাইম হয়েছে, আসরটা পড়ো, তারপর অন্য কাজ করবা। তুমি তিনটায় জহর আসরে একবারে পড়বা? বলেন তো এখানে কেউ আছেন কি আজকে আপনার ওয়াইফকে জহর পড়তে দেখছেন? কয়টায় কয়টায় পড়েছে বলেন তো দেখি। হ্যাঁ, আর যদি বলেন তো নামাজই পড়ে না, কয়টায় পড়বে সেটা হিসাব আলাদা, তাহলে কাফের। কেউ বলতে পারবেন না আজকে কয়টায় পড়েছে? শরম পড়ছেন? শোনেন, অধিকাংশ মহিলাকে খাটান শুধু আপনারা। নামাজ পড়ে আড়াইটায় তিনটায়, অধিকাংশ মহিলা জহর আসরে একবারে দুই মেরে দেয়, তাই করে না? হাই রে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মহিলারা কত ভালো ছিল, তারা জান্নাতকে কিভাবে ভাবতো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর আমার দেশের মহিলারা এতই অলস জাতি একটা, এতই অলস, শুধু ওরা স্বামীর সাথে ঝগড়া করাই বুঝে, অন্য চিন্তা করে না। সালাতটা ঠিক মতো পড়বেন আপনি, ফরজ সালাত এটা আমি আগেই বলে দিছি, ফরজ সালাতের পরে আর ওর কোনো দায়িত্ব নাই। দায়িত্ব কি? যতই বলুক না তোমার সন্তান দেখতে হয় আমাকে, তিন বেলা আমাকে রান্না করতে হয়। কে বলেছে রান্না করতে আপনাকে? আপনি কাজের লোক রাখেন, রান্না করে দিবে। আপনি থালি মাজতে কে বলেছে? কাপড় ঘাসতে কে বলেছে আপনাকে? আমি বলেছি সন্তান মানুষ করা যাবে না যদি স্বামীর খেদমতের কি হয়, ত্রুটি হয়। কোথায় দিয়ে আসবে? ও, আপনি চেষ্টা করুন পাঁচ ওয়াক্ত সালাত আপনি আউয়াল ওয়াক্তে পড়বেন ইনশাআল্লাহ, পরিবারের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আমিন। আমরা সালাত ছেড়ব না তো ইনশাআল্লাহ। আবার বলে দিলাম, মনে করে দিলাম, সালাত যেন ছুটে না যায়। এই সালাতের উপরেই আলোচনাটা শেষ করলাম। যেটা আলোচনা শুরু করতে চেয়েছিলাম পারলাম না, অনেক কথা বলে ফেলেছি। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। আমি যুবক মানুষ, পাঁচ ওয়াক্ত সালাত পড়ি, আবার পাপের সাথে জড়িত আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
শোনেন, তওবা করবেন বেশি বেশি। কি করবেন? তওবা করবেন। মুশকিল কি জানেন? আপনি সালাত পড়েন মজা পান না, সালাত পড়েন মজা পান না। কেন মজা পান না? একজন ব্যক্তি বলছে কিভাবে সালাত পড়বো, সেজদা দিলেই ফ্যাক্টরির কথা মনে আসে, ইটের কথা, খাম্বার কথা, ঋণের কথা, ওই ব্যাংকে এত টাকা, ওই ব্যাংকে এত টাকা, তো আমি তো বুঝতেই পারি না সালাত কখন পার হয়ে যায়। কি কারণে বলেন তো দেখি? ও সালাত পড়ে কিন্তু সালাত বুঝে, ও যে বলছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, ও যে বলছে যে সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটা যে কত ভারী জিনিস বলছে, ও কি বুঝে? বুঝে না। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, হে আল্লাহ, আমি আমার আত্মার উপরে, নিজের উপরে অনেক জুলুম করেছি, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আর পাপ তুমি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারবে না। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক। কত সুন্দর সুন্দর কথা, ও তো বুঝেই না। আপনি যখন সালাত পড়েন তখন ভিতরে দোয়া যেগুলো আছে সেগুলো অর্থ জানিয়ে নেবেন। কি করে নেবেন? অর্থ জানলে আপনার মন আর ফ্যাক্টরিতে যাবে না, আপনার মন আর কোথায় যাবে না? ফ্যাক্টরিতে যাবে না। আপনি তো অর্থটা জানেন না। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। কত সুন্দর কথা। আল্লাহ তুমি আমার সব পাপ ক্ষমা করে দাও, বড় পাপ, ছোট পাপ, আগের পাপ, পরের পাপ, প্রকাশ্যে করা পাপ, গোপনে করা পাপ, সব পাপ ক্ষমা করে দাও। এটাকে আপনি বুঝেন? সালাত কি মুনাজাত না? সালাত মুনাজাত না? সালাতের মধ্যে যতক্ষণ ছিলেন ততক্ষণ কি মুনাজাত। তো মুনাজাত কি বুঝে করেন না না বুঝে করেন? ও বুঝে করেন, তাই না? আপনি বুঝে করছেন মুনাজাত। আল্লাহ আমার দশটা বেটির প্রয়োজন, আমাকে বেটি দিয়ে, এটা বুঝে করলেন? দশটা মেয়ে দরকার, আমাকে দশটা মেয়ে দাও, এটা কি বুঝে করলেন মুনাজাতটা না না বুঝে করলেন? মেয়ে আছে চারটা, এখনো চাচ্ছেন কয়টা? এটা কি বুঝে করলেন না বুঝে করলেন? বুঝে করার নাম কি? মুনাজাত। সালাতের মধ্যে দোয়াগুলো আপনাকে শিখতেই হবে, জানতে, অর্থ জানতে হবে, তাহলে আপনার ওই মাঠে মন যাবে না। কিন্তু আমরা করেছি কি, এটা হুজুরদের লীলা খেলা, হুজুরদের খেলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহুম্মা আমিন, চুপচাপ বসে আছে। আর আপনারা কি বলছেন? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আর হুজুর দোয়া করছে, আল্লাহ চার মাসের বেতন বাকি।
আর আপনারা বলছেন কি আল্লাহুম্মা আমিন। এই যে সালাত পড়ে যে নেকি করলেন, সালাতের পরে মোনাজাত মারি দিয়ে সব কি? সব বাতিল, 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 বাতিল। এটা ইবলিসের চক্রান্ত। খুব সাবধান, দলিল বুঝে ইবাদত করবেন। সালাতের মধ্যে দোয়া, সালাতের পর হলো জিকির। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটা কি জিকির না? এটা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এটা কি জিকির? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহু ওয়া লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাজলু ওয়া লাহুস সানাউল হাসান, লা ইলাহা ইল্লাল্লাহু কি মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। এটা কি জিকির না? আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দু মিনকাল জাদ। এটা কি জিকির না? তাহলে সালাতের পর কি হবে? জিকির। আর সালাতের মধ্যে কি হবে? দোয়া। এমন কি প্রথম দোয়া পড়ে হুজুরেরা যেটা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার, বলে না? এই দোয়াটা আল্লাহ রাসূল পড়তেন তাশাহুদের পরে, দরুদের পরে। তাবরানির মধ্যে সহিহ হাদিস আসছে, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার, বলে না হুজুরেরা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন সালামের আগে। জানি না আমরা। এই যে প্রশ্নটা করেছেন, নামাজও পড়ি আবার কি, আবার কি পাপের সাথে জড়িত। আপনি সালাত বুঝে পড়বেন, ইনশাল্লাহ আপনার রোগ থাকবে না। সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কি? যাবে। মৃত বাবার নামে উমরা করা যাবে কি? হুম, এরপরে কয়েকটা কথা লিখছেন, এত পড়া যাবে না যে। মৃত বাবার নামে উমরা করা যাবে, যাবে। কোন কোন আলেম মতনৈক্য করতে পারে, সেই ক্ষেত্রে কি করবেন আপনারা? মনে করেন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম এটা সূরা ফাতিহার আয়াত না, একজন বা দুইজন বলছে, আর হাদিসেও আছে, বিজ্ঞ উলামা একরাম সবই বলছেন কি বিসমিল্লাহ সূরা ফাতিহার কি আয়াত। দেখেন এখানে অংশ নাই, এখানে বিসমিল্লাহ এক আয়াত করা নাই কিন্তু, হ্যাঁ কিচ্ছু নাই, এক আয়াত করা আছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা করে দিছি বিসমিল্লাহির রহমানির রহিম একটা আয়াত। সৌদি আরবের নুসখা দেখেন বিসমিল্লাহ কি আয়াত একটা। তখন আপনি কোনটা গ্রহণ করবেন? কোনটা? একজনের ইখতিলাফে যায় আসে? যায় আসে না। এটা মৃত্যু বাবার নামে উমরা করা যাবে, সমস্যা নাই।
রেজাউল করিম আবরার বলেছেন, লা মাযহাবের গোষ্ঠীরা সুন্নাত নামাজ পড়ে না, আমি এদের নাম দিয়েছি নাপিত নাকি, এবাদত ছুটু করা এদের কাজ। এ ব্যাপারে আপনার মন্তব্য কি? রেজাউল করিম আবরার ও সারাদিনই মিথ্যা কথা বলে, কথা বুঝেননি? ইবলিশ শয়তান ওকে সেট করে দিয়েছে। হ্যাঁ, মানে ইবলিশ তো ঘুমাচ্ছে এখন, কোথায়? আটলান্টিক মহাসাগরের নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। এইরকম বড় বড় মিথ্যুক যদি থাকে তাহলে ইবলিসের কোনো কাজ থাকে? এই যে কথাটা বলেছে, যারা এক রেখাত বেতের পড়ে, এক রেখাত বেতের পড়ে তাদেরকেও কাফের বলেছে, জানেন এটা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে বোঝা গেল রেজাউল করিম আবরারের বক্তব্য আপনারা শোনেন, তাই না? কান পচায় ফেলেছেন আপনারা, কান পচায় ফেলেছেন। খুব সাবধান, খুব সাবধান। সুন্নাত পড়ে না, লা মাযহাবি বলে গালি দিছে। লা মাযহাবি না গালি, কিন্তু আমরা যে মাযহাব মানি সেই মাযহাব হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাযহাব। আর রেজাউল করিম যে মাযহাব মানে এটা হলো জাল মাযহাব। হুম, এর কোনো অস্তিত্ব নাই। বলে যে আমরা আবু হানিফার মাযহাব মানুষ, এটা মিথ্যা কথা। ইমাম আবু হানিফা অনুসারী তারাই যারা ইমাম আবু হানিফার আকীদা এবং আমলে বিশ্বাসী, তাই না? ভুয়া এই মাযহাবটা চলছে, এটা হলো ভুয়া জাল মাযহাব। আমি বলবো প্রথমত রেজাউল করিম আবরারকে আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন, আল্লাহর ভয় যেন তার ভিতরে ঢুকে, যেভাবে গালিগালাজ করে। আমরা তো হানাফি উলামা কেরামের বই পুস্তক পড়ি, তাদের নাম নিলে রহিমাহুল্লাহ পড়ি, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, কথাগুলো বলে এইভাবে। কিন্তু এর মুখটা এত খারাপ, আলেম উলামার নাম বললে এত নোংরা ভাষায় গালি দেয়। ইমাম ইবনু বাজকে গালি দেয়, ইমাম ইবনু তাইমিয়াকে গালি দেয়, ইমাম আলবানীকে গালি দেয়, ইমাম শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনকে গালি দেয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন হেদায়েত দান করে।